ডাক্তারের এক কুকুর ছিল, নাম ছিল তার টমি। ভূতু ছিল কাজের লোক, কামাই করত কমই। একদিন এক দুপুরবেলা মারা গেল কুকুর। তাই না শুনে কাজের ভূতু কেঁদে ভরায় পুকুর। ডাক্তার এসে বোঝায়, ভূতু কাঁদার কি বা আছে, টমির অনেক বয়স হলো, তাই তো মারা গেছে। ভূতু বলল, এবার আমার বাড়ল কাজের চাপ, ওই তো চেটে সাফ করতো আপনার ডিস্কাপ।